নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি আরও একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটি হলো মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। আর তোমরা যদি এই নাচটা মিউজিকের সাথে দেখতে চাও তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে গানের এই গানটার প্রথমে কোনো মিউজিক নেই, একদম শুরু হবে উঠান ভরা আলপনা। তো আমরা কি করব দেখো, ডান হাতটা এইভাবে নিয়ে এক দুই তিন করে দেখাই। উঠান ভরা আলপনা, গোলা ভরা ধান, দিয়ে আবার রিপিট হবে, সেম করব, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান। তারপর বলছে গাও গো টুসুর গান, দেখো পরব লেগেছে। বাঁ হাতটা এই, ডান হাতটা এই দিয়ে সামনে দৌড়ে যাব, গাও গো টুসুর গান, দিয়ে বলছে দেখো পরব লেগেছে, দেখো পরব লেগেছে, দিয়ে আবার রিপিট হবে। সেক্ষেত্রে আমরা কি করব, দুটো হাত নেব, নিয়ে উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, দিয়ে আবার সেম, এবার দুটো হাত সামনে নিয়ে সামনে যাব, গাও গো টুসুর গান, দেখো পরব লেগেছে, দিয়ে তারপরে একটু একটা দেখবে মুখ থেকে অনেক রকম আওয়াজ করা যায়, সেরকমই এখানে একটা আওয়াজ হবে। তো এই করার পরে এক দুই তিন দিয়ে তারপর বলছে মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। হাতটা এই নিয়ে এক দুই, মকর পরবে এক দুই, মদনা ছোড়া ধামসা এক দুই তিন, লাইনটা করে বোঝাই, মদনা ছোড়া ধামসা বাজাইছে, দিয়ে আবার রিপিট হবে, সেম করব, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এরপর বলছে টুসুমণি, হাতটাকে এই করব, দিয়ে যে কোনো একদিক থেকে শুরু করব, এক দুই তিন চার, লাইনটা করে বোঝাই, টুসুমণি আর টুসুমণি ধামসান বলে কেমন দেখো লাচিছে, দিয়ে আবার সেম মকর পরবে, সেম করব, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে, বলি মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এরপর আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জা, সেকেন্ড স্ট্যাঞ্জার মিউজিক কি হবে দেখো, এক এক দুই তিন চার পাঁচ, এইভাবে প্রায় ওই ধরো আট দশটা করব। চলো করে দেখাই, ঘুরে ঘুরে করতে হবে। ফার্স্ট হচ্ছে এক দুই তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এরপর বলছে মকর দিনে বিহানকালে গেল নদীর ধার। এইভাবে দুটো আঙুল বার করব। যদি আমরা ফার্স্ট ডান দিক যাই তাহলে আমাদের ডান হাত উঠবে, আর যদি বাঁ দিক যাই তাহলে বাঁ হাত উঠবে। কিভাবে করব দেখো, এক দুই তিন চার, তারপরে এক দুই। লাইনটা করে বুঝিয়ে দিই। মকর দিনে বিহান কালে গেল নদীর ধার। তারপর বলছে হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার। হাতটাকে এইভাবে জাস্ট নেবে নিয়ে হলুদ রাঙা মুড়ি খাইয়ে যে কোনো একদিকে লাফাবো, ঠোঁটের কি বাহার, মানে যেদিকে লাফাবো, ধরো এদিক লাফালাম তাহলে বাঁ হাতটা মুখে, ডান দিকটা এই, আর ধরো ডান দিক গেলাম তাহলে ডান হাতটা আমাদের এখানে আর বাঁ দিক কোমর বাঁকাবো। আরেকবার দেখিয়ে দিই দেখো, হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার। দিয়ে তারপরে আবার রিপিট হবে মকর দিনে বিহানকালে। আমরা ফার্স্ট ডান দিক গিয়েছিলাম তাই পরেরটা আমরা বাঁ দিক করব। কি কিভাবে করব? মকর দিনে বিহানকালে গেল নদীর ধার, হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার। দিয়ে এখানটাতে একটুখানি একটা ছোট্ট মিউজিক হবে। কি করবে দেখো, হাতটা মাথায় নেবে নিয়ে এক দুই, এইটুকুটা করলেই আমাদের মিউজিক শেষ। তারপর বলছে দেখো রাঙা ঠোঁটে রাঙা মুড়ি, আমাদের ফিগার পেছনে ছিল, এই দুটো হাতের আমরা এইভাবে আঙুল দুটো ধরে নেব, মানে এই ছিলাম, দিয়ে কি করবে দেখো এক দুই, আর একবার দেখাই, আমরা করছিলাম মিউজিক, দুই হয়ে গেল রাঙা ঠোঁটে রাঙা মুড়ি কেমন দেখো মানাইছে। দিয়ে আবার সেম মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে, সেম করব, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। আবার মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এরপর আমাদের থার্ড স্ট্যাঞ্জা। থার্ড স্ট্যাঞ্জার মিউজিক হচ্ছে একবার হাতটা কোমরে, একবার মাথায়, আবার কোমরে, আবার মাথায়। কিভাবে করবে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। এরপর বলছে দুপুরবেলা নদী জলে করে টুসু স্নান। প্রথমটা যদি আমরা ডান দিক করি তাহলে পরেরটা আমরা বাঁ দিক করব। প্রথমটা ডান দিক থেকে শুরু করি। হাতটাকে এই নিয়ে এক দুই তিন, লাইনটা করে বোঝাই। দেখো, দুপুরবেলা নদী জলে হলো, তারপরে বলছে করে টুসু স্নান। এক দুই, করে টুসু স্নান। তারপর বলছে স্নান সেরে টুসুর মন করে আনচান। কি করব? এক দুই তিন চার, স্নান সেরে টুসুর মন করে আনচান। দিয়ে এই লাইনগুলো আবার রিপিট হবে, আমরা সেম করব, খালি ডান দিকের জায়গায় বাঁ দিক করব। দুপুরবেলা নদী জলে, তারপর বলছে করে টুসু স্নান, করে টুসু স্নান, স্নান সেরে টুসুর মন করে আনচান। তারপর বলছে দেখো ঘর, না এখানে একটুখানি একটা মিউজিক হবে, তারপরে লাইনটা শুরু হবে। তো মিউজিকটা কি করব দেখো, এক দুই, তারপর বলছে ঘর যাবে বলে টুসু, হাতটাকে নিয়ে এক দুই, দুবার বা দু পা এগোলেই হয়ে যাবে। কিভাবে করব দেখো, ঘর যাবে বলে টুসু হায় হায় গো, দিয়ে আবার রিপিট হবে সেম। দেখো ঘরে যাবে বলে টুসু, তারপর বলছে কাপড় চোপড় বেঁধেছে, কাপড় চোপড়, এক দুই তিন চার, কাপড় চোপড় বেঁধেছে। একবার হবে জাস্ট এই ডান পাটা একবার তুলবো, কাপড় চোপড় বেঁধেছে। আর একবার দেখিয়ে দিই, কাপড় চোপড় বেঁধেছে। দিয়ে আবার বলবে মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। সেম করব, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। দিয়ে আবার একই হবে, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। দিয়ে তারপর বলবে টুসুমণি, যেটা ছিল সেটাই করব, টুসুমণি আহা টুসুমণি। দিয়ে আবার বলবে টুসুমণি ধামসান বলে কেমন দেখো লাচিছে। দিয়ে আবার মকর পরবে সেম করব, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। বলি মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে।
এরপর আবার রিপিট হবে উঠান ভরা আলপনা গোলা ভরা ধানে। এইখানে একটু আমরা আলাদা করব, কি করব দেখো, এইভাবে হাতটা নিচ্ছ, নিয়ে উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, দিয়ে আবার সেম উঠান ভরা আলপনা গোলা ভরা ধান। তারপর বলছে গাও গো টুসুর গান, বাঁ হাত এই ডান হাতটা এই ধরে আমরা ডান দিক যাব। গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে, দিয়ে আবার রিপিট হবে সেম উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, দিয়ে আবার সেম গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে, ও দেখো পরব লেগেছে, ও দেখো পরব লেগেছে। তো বন্ধুরা আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা যারা এই মুহূর্তে আমাকে ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফেসবুকে আমার ভিডিওটি লাইক করো এবং আমাকে ফলো করে দিও। যারা আমাকে ইনস্টাগ্রামে দেখছো তারা অবশ্যই ইনস্টাগ্রামে আমার ভিডিওটি লাইক করো এবং আমাকে ফলো করে দিও। আর যারা আমাকে ইউটিউবে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিও।